বাইকার দাদা আসছে।
যে সমস্ত বাইক প্রেমিক ভাইয়েরা কলকাতা থেকে সিকিমের জিরো পয়েন্টে ঘুরতে আসবেন বলে ভাবছেন, তারা অবশ্যই এই দাদার কথাগুলি মেনে চলুন, তাহলে সিকিমের জিরো পয়েন্টে আসতে কোনো বাধা থাকবে না। সিকিমের কুকুর আর আমাদের বাংলার কুকুর একই রকম দেখতে।
যারা বাইক নিয়ে আসবে এই নর্থ সিকিমে, তার জন্য কিছু বলো দাদা।
বাইক নিয়ে আসলে সব থেকে প্রথম যেটা দরকার সেটা হচ্ছে যে পাহাড়ে ছোটোখাটো ট্যুর করা প্রথম থেকে, আগে দার্জিলিং, গ্যাংটক এগুলো প্রথম থেকে করে তারপর এত উঁচু নর্থ সিকিমে আসা, একটু প্র্যাকটিস করে আসা।
হুম হুম
একবারে বিগিনারদের জন্য এত বড় লং রাইড করা একবারে, আর বিশেষ করে এটা এক্সট্রিম, মানে গুরুদংমার রাইড বলো বা লাচুংয়ের এই ইউমথাং ভ্যালি জিরো পয়েন্ট, এগুলো সবই এক্সট্রিম রাইড।
হুম
তো একটু জিনিসপত্র মানে একটু প্রিপেয়ার হয়ে আসলে বাট বেটার। আর তার সাথে আমি বলবো যে প্রত্যেকটা গিয়ার যেন কেনা থাকে, বাইকের সব গিয়ার, জ্যাকেট থেকে শুরু করে প্যান্ট থেকে শুরু করে সব যেন কেনা হয়, গ্লাভস কেনা হয়, তাতে কি হয় নিজের সেফটিটাও থাকে। আর তার সাথে সাথে বাইকেরও ক্র্যাশ গার্ড সমস্ত কিছু লাগিয়ে আসা, কারণ কোন সময় কোন রাস্তা কীরকম কেউ কিছু বলতে পারে না, কখন কোথায় কি ঠেকে যাবে, পড়ে যাবে, লেগে যাবে, আর লেগে গেলে সেই রাইডটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে।
সেই
তো এই প্র্যাকটিস এটা করে সেফটি নিয়ে ঘুরতে এসো, মজা করো, এই আর কি।
হুম তোমার নামটা একটু বলো, কোথা থেকে আসছো বলো।
আমার নাম সৌমাল্য, সৌমাল্য রায়। আমি হাওড়া থেকে আসি, মন্দিরতলা এরিয়াতে থাকি আমি।
হ্যাঁ দাদা, ভালো থেকো তাহলে।
হ্যাঁ, হাওড়া থেকে।
ও কেমন লাগলো?
খুব ভালো, খুব ভালো। এই বরফ পড়ার এক্সপিরিয়েন্স লাইফে ফার্স্ট টাইম পেয়েছি, খুব সব কিছু পেয়েছি।
সব কিছুই পাওয়া গেল। এতে গেছিলে গুলমার্গে? এই হেভি কালকে কাল হেভি হেভি ছিল তো ওয়েদার।
গুরুদংমার লেকে গেছিলাম, গুরুদংমার লেক ঘুরে, হ্যাঁ কালকে ঘুরে আজকে ওয়েদার হেভি ছিল কালকের, ওয়েদার পারফেক্ট ওয়েদার ছিল গুরুদংমার রাইড করার জন্য।
হ্যাঁ
আর তার সাথে আজকে বরফটাও পেয়ে গেলাম।
খুব এনজয় করলাম। সেই বরফ স্নোফল সবই হয়ে গেল।
একদম একদম একদম।
ঠিক আছে, ভালো থেকো।
আমার চ্যানেলের নাম মিস্টার মোটরসাইকেল।
ও মিস্টার মোটরসাইকেল।